Hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। এখন ওই 9টা মতো বাজে, আমি উঠেছি অনেকক্ষণ আগে, তো বসে বসে বোর হচ্ছিলাম, তাই ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। তো আজকে আমাদের এদিকে ভীষণ বৃষ্টি হচ্ছে, মানে প্রায় 3-4 দিন ধরে বৃষ্টি থামছেই না, হয়েই যাচ্ছে হয়ে যাচ্ছে। তো সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। দেখো আমাদের বাড়ির পিছনটা কত সুন্দর লাগছে না জায়গাটা। তো এই জায়গাটা আমাদের বাঁধাবে, বাঁধানোর পর আরও সুন্দর লাগবে, তো সেই জন্য পরিষ্কার করা হয়েছে দেখো, তাই তোমাদের সাথে শেয়ার করলাম। আর এই যে আমার ঈশানবাবু এখন ব্রাশ করছে, ফোন দেখছে আর ব্রাশ করছে, কারণ এইভাবে বসে বসে ব্রাশ করতে ওর মোটেও ভালো লাগছে না।
এখন ঈশান ব্রাশ করছে, তাই তো ঈশান ব্রাশ করছে।
বসে থাকার ছেলে তো ও নয়, তো একটা অ্যাক্সিডেন্টের কারণে একটু পাটা ফ্র্যাকচার হয়েছে, ওই জন্য প্লাস্টার করা আছে, সেই জন্য ও বেডেই সব কিছু করছে। আর আজকে হচ্ছে সোমবার, ওর পাটা এরকম ফ্র্যাকচার হয়েছিল ওই আগের বুধবার দিন, তো সামনে বুধবার এলে ওর এক সপ্তাহ কমপ্লিট হবে। এরমভাবে ডাক্তার বলেছে মোটামুটি 20 দিন মতো রেস্টে থাকতে, তাহলে ওর পাটা ঠিক হয়ে যাবে। আর ওর পায়ের গোড়ালিটা একটু সামান্য সরে গেছে, ফ্র্যাকচার ট্র্যাকচার কিছু হয়নি, মানে ওর গোড়ালিটা সামান্য নাকি সরে গেছে। আর এই যে দেখো আমি ওকে এখন খাওয়াচ্ছি। আর তোমাদের একটা কথা বলে রাখি, বাচ্চাদের কখনো না সাইকেলের পিছনে হোক বা সাইকেলের সামনে হোক বসিয়ে কোথাও নিয়ে যেও না। আমার ছেলের অ্যাক্সিডেন্টটা এ কারণেই হয়েছে, সাইকেলের পিছনে ছোট বাচ্চা অত বুঝতে পারেনি, সাইকেলের পিছনে বসে ওর দাদুর সাথে বেড়াতে যাচ্ছিলো, তো পিছনের চাকাতে পা ঢুকে গিয়ে ওর গোড়ালিটা একটু সাইড হয়ে গেছে। তো আমি ঠিক বুঝতে পারছি না কি হয়েছে, ডাক্তার বলেছে রেস্টে থাকতে। যখনই ডাক্তার বলেছে ফ্র্যাকচারের কথা তখনই তো আমার মাথা ঘুরতে লেগেছে, ভীষণ কষ্ট পেয়েছিলাম আমি, ওই জন্য অতটা ডাক্তারের কথা শুনিও নি ঠিকভাবে। তোমাদের দেখাচ্ছি কি হয়েছে রিপোর্টটা। তো ওকে খাইয়ে দাইয়ে রেখে এসে ফোনটা দিয়ে বসিয়ে এসেছি, কারণ একভাবে স্থিরভাবে বসতে থাকতে চায় না, সেই জন্য ফোনটা দিতে হয়েছে এখন। তো ফোনটা দিয়ে আমি এখন রান্না করছি খিচুড়ি। আজকের ওয়েদারের সাথে খিচুড়িটা একদম পারফেক্ট যাবে আর কি। তো সেই কারণেই সকাল থেকে প্রিপারেশান চলছে খিচুড়ি, টক আর বেগুন ভাজার। তো এই যে মাসি অন্যান্য কাজগুলো করছে, মাসি রান্না করে আর কি, তো মাসি অন্য কাজগুলো করছে আর আমি এদিকে রান্না টান্নাগুলো করছি। আর এখানে আমার চিকু বাবু দেখো ভাইকে পাহারা দিচ্ছে, ভাই এদিকে বসে আছে খাটের মধ্যে, তাই ওকে শুয়ে শুয়ে পাহারা দিচ্ছে। যখনই ও ডাকে তখনই চিকু আমার কাছে গিয়ে বলে আসে যে ভাই ডাকছে। আর ওদিকে বাবু ফোন দেখছে, দেখতেই পাচ্ছ। আর ভাইকে দেখতে এসছি সেটাই ও বলছে, দেখতে এসছি সেটা।
কি হয়েছে? তুমি কি বলতে পারবে কটা বাজে?
এই যে দেখো এক্স রে রিপোর্টটা, এই যে গোড়ালি, এটা হচ্ছে গোড়ালিটা, গোড়ালির মার্ক করা আছে দেখছো, মানে একটু এই দিকটাতে মনে হচ্ছে আমাদের, আমরা তো অত ডাক্তার নই বা আমরা অত <laughs> জানিও না, তো মনে হচ্ছে এইখানটা একটু মানে সরে গেছে আর কি। তোমরা দেখলে বুঝতে, মানে দেখতে পাচ্ছ কি না বুঝতে পারছি না আমি। এই যে মার্ক করা আছে দেখছো এখানটায়, এই জায়গাটা একটু সরে গেছে। তো ডাক্তার রেস্টে রাখলে ঠিক হয়ে যাবে বলেছে, তো দেখা যাক, কলকাতায় গিয়ে ভালো ডাক্তার দেখাবো, উনি কি বলছেন দেখবো। তাও একটা কলকাতার ডাক্তারের সঙ্গে কথা বলা হয়েছে, উনি বলেছেন সেরকম ভয়ের কিছু নেই। তো এই হচ্ছে ব্যাপার। আর এই যে মেডিসিন দিয়েছে রৌনক দাস, এই যে মেডিসিন এখন চলছে। আজকে হলো ওর 6 দিন মতো, মানে হয়েছে ওর যেদিনকে সেদিনকে তো আর প্লাস্টার করা হয়নি, ওষুধও পড়েনি, ওষুধপত্র প্লাস্টার করা এগুলো দেখানো, ডাক্তার দেখানো হয়েছে 6 দিন। আর ওর 7 দিন হলো আজকে হওয়া অ্যাক্সিডেন্টটা, আজকের দিনেই হয়েছিল অ্যাক্সিডেন্টটা। তো হ্যাঁ, এই হচ্ছে ব্যাপার। আর তোমাদের তো এটা বলা হয়নি, আমার হাজব্যান্ড তোমরা লাস্ট ব্লগে দেখতে পেয়েছিলে যে আমার হাজব্যান্ড তখন লেতে ছিল আর আমি আমার বাবার বাড়িতে ছিলাম। তো ও লে থেকে ট্রান্সফার হয়ে কলকাতা ফোর্ট উইলিয়ামে এসেছে। তো কলকাতায় ট্রান্সফার হয়ে এসেছে প্রায় 4-5 মাস হয়ে গেল, ও ওখানেই ছিল। তো কোয়ার্টার পাচ্ছিল না বলে আমাদের নিয়ে যেতে পারছিল না আর কি। তো এখন কোয়ার্টারটা পেয়েছে।
আর এতদিন তোমরা আমার ব্লগ দেখতে শুধুমাত্র ইউটিউবে, কারণ আমি ব্লগগুলো ইউটিউবেই ছাড়তাম। তো আজ থেকে ভাবছি আমি ফেসবুকেও ছাড়বো, ফেসবুকেও দেবো ব্লগ। তো তোমরা যারা জানো না আমার ইউটিউবে একটা চ্যানেল আছে, তোমরা গিয়ে দেখে আসতে পারো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে পারো। আমার চ্যানেলের নাম হচ্ছে Bandita's Lifestyle, ওখানেও ডেলি লাইফস্টাইল শেয়ার করি আর কিছু কিছু কমেডি শর্ট ভিডিও বানাই, তোমরা চাইলে দেখে আসতে পারো গিয়ে। তো এই হচ্ছে ব্যাপার। আর হ্যাঁ, চেষ্টা করব ব্লগিংটা ঠিকঠাক মতো করার, চেষ্টা করব ডেলি দেওয়ার, কারণ ওখানে গিয়ে কোয়ার্টারে ঘর টর সাজানো, কীভাবে কি করছি, কোয়ার্টারে গিয়ে কি হচ্ছে না হচ্ছে সবটাই শেয়ার করব। আর আমার ছেলের যেহেতু এরকম একটু প্রবলেম হয়ে গেছে, আমি একা তো ছেলেটাকে সামলাতে পারবো না, আমার বাবা মাও যাচ্ছে। প্রথমে বাবা মা রাজি হচ্ছিলো না যেতে, তো একমাত্র নাতির এরকম অবস্থা দেখে বাবা মাকে জোর করে রাজি করিয়েছি, বাবা মা যাবে বলেছে, সঙ্গে আমার চিকুও যাবে। আর আমার বেশিরভাগ জিনিসপত্রই আমার শ্বশুরবাড়িতে আছে, ওয়াশিং মেশিন, ফ্রিজ, এগুলো আমার হাজব্যান্ড ওখানে প্যাকিং করছে, যেহেতু আমি যেতে পারছি না ছেলেটাকে এখানে রেখে, তো সেই জন্য ওই দিকটা ও সামলাচ্ছে, এই দিকটাও গোছাগুছির ব্যাপার আছে, এদিকেও দেখো কত জিনিস হয়ে গেছে, সমস্ত কিছু এদিকটাও আমি ম্যানেজ করছি, প্যাকিং করা হয়ে গেছে কমপ্লিট। তো আজকের ব্লগটা আর বড় করছি না, আজকের ব্লগটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে আবার নেক্সট কোনো ব্লগে। টাটা।